বর্তমানে গরুর দাম কেমন আছে আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে, সেটা নিয়ে আজকে আপনাদেরকে আমরা কিছু জানানোর চেষ্টা করব। বিশেষ করে যারা এখানে গরু কেনার জন্য আসতে চাচ্ছেন, চাইলে এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন বা এর মাধ্যমে গরুগুলো কিনতে পারেন। বাট গরুগুলো কেনার পূর্বে আপনি দামগুলোকে নির্ধারণ করে দেবেন এবং আপনি দামগুলোকে নির্ধারণ করেই তার মাধ্যমে গরুগুলো কিনবেন। আদারওয়াইজ গরুগুলো কেনার কোনো রকম কোনো দরকার নেই। আপনার যদি নিজস্ব আইডিয়া না থাকে তাহলে কিন্তু গরু কিনলে সমস্যা হবে। তবে লোকটি ভালো মানুষ, তাকে আপনারা চাইলে বিলিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আজকেও নিয়ে চলে আসছি আপনাদেরকে আমাদের খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজার থেকে আপনারা গরু কিনতে পারবেন অতি সহজেই। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. আমি আবারও রিপিট করতেছি আমার নাম্বারটি। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, অফলাইন নাম্বার। যারা বিশেষ করে এখানে আসতে চাচ্ছেন যে না ওদেরকে প্রয়োজন মনে করেন না, যাদের নাম্বার আমি আপনাদেরকে রেফার করলাম, চাচ্ছেন আমার সাথে কথা বলে এখানে আসবেন, চাইলে আমার সাথে কথা বলে এখানে আসতে পারেন। তো চলেন আপনাদেরকে আজকে আমরা যে হাটটির সম্পর্কে জানাবো, এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটটি আগামীকাল খুবই বড়সড় আকারে আর কি চলমান থাকবে। যারা বিশেষ করে একটু কম দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আগামীকাল এখানে এসে দেখে শুনে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আর এখানে আসার জন্য যে কাজটি আপনি করবেন, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তর্তিপুর গরুর হাট যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। আর যে কোনো গাড়িওয়ালাই আপনাদেরকে এই তর্তিপুর হাটে পৌঁছে দিবে। তো এখানে আসার জন্য কোনো ধরনের কোনো সমস্যা নেই। এখানে সব ধরনের ব্যাংকের ফ্যাসিলিটি পেয়ে যাবেন, সব ধরনের ব্যাংকের ফ্যাসিলিটি আপনি কিন্তু পেয়ে যাবেন। এই জন্য আপনাকে কোনো সমস্যা করতে হবে না। একমাত্র কৃষি ব্যাংক ছাড়া আপনি সব ব্যাংকেরই আর কি ব্রাঞ্চ বা শাখা আপনি পেয়ে যাবেন এখানে। তো চলেন এক নজরে আপনাদেরকে আমরা কিছু গরুর দাম সম্পর্কে আইডিয়া দিই, যে দামগুলো হয়তো বা আপনার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তো দেখেন ঈদ আমাদের অনেক কাছে, এখন হচ্ছে বিজনেসের সময় বা এখন হচ্ছে বিজনেস টাইম। বিশেষ করে যারা গরুর ব্যবসা করে, খামারি বলেন, ক্ষুদ্র খামারি বলেন, ছোট ছোট ব্যবসায়িক, বড় ব্যবসায়িক, সবাই কিন্তু এখন বিজনেস করবে। যারা দেখা যাচ্ছে যে শুধু সিজনাল ব্যবসা করে তারাও কিন্তু এখন গরু কিনবে। তো দিন দিন গরুর দাম কিন্তু এখন বৃদ্ধি পাবে, কমের তো প্রশ্নই আসে না, গরুর দাম দিন দিন বৃদ্ধি পাবে। তো আমাদের এই তত্তিপুরে আসলে আপনার গরু কিনতে আসাটা কতটা সেবলি হবে, আমি এক কথাই বলবো, যারা বিশেষ করে ছোট ছোট কুরবানির গরু চাচ্ছেন, বাজেট আপনাদের তিরিশ পঁয়ত্রিশ এরকম ওর মানুষগুলো আমাকে বিশেষ করে অনেকে ফোন দেয় যে ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজারে কুরবানি উপযোগী গরু পাওয়া যাবে, তিরিশ পঁয়ত্রিশ হাজারে বাচ্চা বাচ্চা পাওয়া যায় ভাই, কুরবানি উপযোগী গরু পাওয়া যায় না। তো যাই হোক, আপনারা বাজেটে রাখবেন, যদি কুরবানির কালেকশন করতে চান আপনারা বাজেটে রাখবেন সত্তর সত্তর প্লাস। আর এই সত্তর প্লাসের গরু কিনতে গেলে আপনাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সত্তর প্লাসের গরুগুলো আপনাদেরকে তিরিশ হাজার টাকার উপরে মন করে আপনাদেরকে কিনতে হবে। এই ছোট ছোট গরুগুলো যেগুলো ধরেন কত হবে, আশি কেজি হবে, একশো কেজি হবে, এই গরুগুলো বিশেষ করে অনেকটা এক্সপেন্সিভ হয়ে থাকে। আর আপনারা যারা চাচ্ছেন যে না আমরা একটা চার মনের গরু কিনবো, পাঁচ মনের গরু কিনবো, তাদের জন্য যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা খুবই অনায়াসে আঠাশ উনত্রিশ এবং যদি সর্বোচ্চ হাইস্ট হয় তিরিশটা তিরিশ হবে সর্বোচ্চ হাইস্ট, এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন গরুটা ঈদের কালেকশান হিসাবে আপনি নিতে পারবেন একত্রিশ হাজার টাকা মন করে। সর্বোচ্চ ভালো কালেকশান, দেখা যাচ্ছে যে বাজারের মধ্যে টপ লেভেলের একটা কালেকশান আপনি একত্রিশ হাজার টাকা মন করে পারচেস করে নিতে পারবেন। তবে এখানে কিন্তু আবাল গরু বা I mean হচ্ছে বলদা গরুগুলোর দাম একটু বেশি। আপনারা ষাঁড় গরুগুলো কিনবেন, ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে যে আঠাশ উনত্রিশ। তবে এই আঠাশ উনত্রিশ ষাঁড় গরুগুলো কিনবেন কেমনে, এই ছোটো গরুগুলো কিন্তু আঠাশ উনত্রিশ হাজার টাকাতে ফেলা খুব ডিফিকাল্ট হয়ে যায়। যেমন ধরেন পঞ্চাশ হাজার টাকা বাজেট আছে, আপনি পঞ্চাশ হাজার টাকার মধ্যে একটা কুরবানি উপযোগী গরু খুঁজতেছেন। এই বাজেটের মধ্যে কিন্তু আপনার যে বিষয়টা সেটা আপনি মাংসকে দেখে আপনি কিন্তু বাজেট কাভার করতে পারবেন না। কারণ বাজার বাজেট I mean হচ্ছে যে বাজেটটা কাভার করা সম্ভবই না। কারণ আপনি একটা দেখছেন পঁয়ত্রিশ কেজি মাংস হইতেছে, তারপর দাম চাইতেছে কত জানেন, দেখা যাচ্ছে যে পঞ্চাশ হাজার চাইতেছে। কারণ কি, কুরবানি উপযোগী। তাহলে আপনার বাজেটের মধ্যে এটা কাভার হচ্ছে না। তাহলে আপনারা কি করবেন, আপনারা চেষ্টা করবেন যে আশি নব্বই, আর যদি এক লাখ প্লাস বাজেট রাখতে পারেন, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ, তাহলে কিন্তু ভাই সর্বোচ্চ কম দামি গরুটা আপনি উঠিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে বলি একটা ছয় মনের গরু কিন্তু আপনি সাতাশ হাজার টাকা মন করে কুরবানির কালেকশন ষাঁড় গরু কিনে নিতে পারবেন। এই বিষয়টা মাথায় রাখবেন। এবং একটা ষাঁড় গরু তার ওজন হবে দেখা যাচ্ছে পঞ্চাশ কেজি, সেই গরুটা আপনাকে কিনতে হবে তিরিশ করে একত্রিশ করে বা বত্রিশ করে মন করে। তো বড় গরুর দাম এখানে অনেক কম, বড় গরুর দামগুলো কম রয়েছে। যারা বিশেষ করে বড় গরুগুলোকে কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসতে পারেন। এই বাজারটি মোটামুটি ভালো। এই বাজারটির হাসিল খরচ সাতশো টাকা। এছাড়াও এই বাজারের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, যে সকল গ্রামে যেও আপনারা চাইলে গরুগুলো কিনতে পারেন। তবে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো একটা সময় কিন্তু তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা মন পর্যন্ত চলে যাবে। শুধু পঁয়ত্রিশ হাজার টাকা মন পর্যন্ত যাবে না, এখানকার প্রত্যেকটা জিনিস এক্সপেন্সিভ হয়ে যাবে। এখন একটা খড় দুশো টাকা, আর কিছুদিন পরে একটা খড়ের দাম হয়ে যাবে তিনশো টাকা।
আর দেখা যাচ্ছে এখন গাড়ি ভাড়া আপনারা সর্বোচ্চ যদি দূরে যান তো তিরিশ বত্রিশ হাজার টাকা ভাড়া আসবে। আপনারা কক্সবাজার পর্যন্ত নিয়ে যাইতে পারবেন, দেখা যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া। টেকনাফ পর্যন্ত নিয়ে যেতে পারবেন পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া। চট্টগ্রাম পর্যন্ত নিয়ে যেতে পারবেন তিরিশ হাজার টাকা ভাড়ায়। কুমিল্লা পর্যন্ত নিয়ে যেতে পারবেন ধরেন যে ওই সেম ভাড়াই, ধরেন যে এক দুই হাজার টাকা কম বেশি আঠাশ উনত্রিশ হাজার টাকায়। এ ঢাকা পর্যন্ত নিয়ে যেতে পারবেন বড় গাড়ি কিনলে বিশ বাইশ হাজার টাকায়। আর আরও কিছু জায়গা আছে দুই এক হাজার টাকা কম বেশি আপনারা নিয়ে যাইতে পারবেন। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, দেখবেন, যদি মনে হয় যে না এই গরুগুলো আপনার কেনার উপযোগী তাহলে গরুগুলো কিনবেন। আর এখানে এসে যে গরু কিনতে হবে এই ধরনের কোনো কিছুই আপনাকে বলা হচ্ছে না। যদি মনে হয় যে না এখানে আপনি গরুগুলো কিনে দশ টাকা সেভ করতে পারছেন, এক্ষেত্রে এই গরুগুলো কিনবেন। তবে মাস্ট আপনাদের জানতে হবে গরু সম্পর্কে, গরুর মাংসর আইডিয়া থাকা লাগবে। গরুর মাংসর আইডিয়া না থাকলে আপনারা গরু কিনতে পারবেন না। আরও একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনারা গ্রাম থেকে গরুগুলোকে পারচেস করতে পারেন। গ্রাম থেকে গরু কিনলে আপনাদের অনেক সেফটি হয়ে যাবে, এতটুকুই বলবো যে গ্রাম থেকে যদি গরু কিনেন, গরু কম দামে পাবেন কি না পাবেন সেটা বলতে পারবো না, তবে হাটে যদি গরু কিনেন বিশ হাজার টাকা অটোমেটিকলি আপনার শেষ হয়ে যাবে বিশ পঁচিশ হাজার টাকা। তবে গ্রামে গরু কিনলে আপনি বিশ পঁচিশ হাজার টাকা সেভ করতে পারবেন, এতটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে দিচ্ছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে গ্রামের ক্ষেত্রে যে বিষয়টা সেটা হচ্ছে বড় গরু কেনার জন্য গ্রাম হচ্ছে বেস্ট। ছোট গরু গ্রামে পাওয়া যায় না, কারণ এখন সব বড় বড় গরু। বড় গরুগুলো যদি কিনতে চান তাহলে গ্রাম আপনার জন্য হতে পারে ভালো একটি জায়গা। আর যারা বিশেষ করে চাচ্ছেন যে না আমরা হাটে এসে কিনবো, হাটে এসে কিনতে পারেন। আমি যে নাম্বারটি রেফার করেছি সেই নাম্বারটিকে ফোন করতে পারেন। এছাড়া তো আমার নাম্বারটিও আমি দিয়েছি বা চালু রেখেছি, আপনারা চাইলে আমাকেও ফোন করতে পারেন যে কোনো প্রয়োজনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। এতটুক ভালোবাসা আপনাদের কাছ থেকে আমরা চেয়ে নিচ্ছি, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন।